সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক মনে দুঃখ নিয়ে জাতির উদ্দেশ্যে আসছি দুটি কথা বলার জন্য। দুটি মানুষকে হত্যা করে ফেলেছে, আইন নিজের হাতে তুলে নিয়েছে। তারপরেও তাদের বিচার করতে কেন এত লেট হচ্ছে? আমি হিন্দু বা মুসলমানের পক্ষে কথা বলতে আসি নাই। যেখানে বাংলাদেশ সরকারের আইন, কেহ যদি আইন নিজের হাতে তুলে নেয়, তার বিচার এদেশ বা এদেশের সরকার করবে, এদেশের আইনে তার বিচার হবে। দুঃখজনক ব্যাপার, এই বিচার চাওয়ার জন্য আবার মিছিল মিটিং করতে হয়, রাস্তা অবরোধ করতে হয় কেন? এ বিচার তো আমরা প্রাপ্য। কপাল পোড়া হিন্দু ভাইরা, আহা, যে ব্যক্তিরা তাদের উপকার করতে গেল, তাদেরকেই তারা হত্যা করল। আসলে এটা কিয়ামতের একটা আলামত। কিয়ামতের আগে মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলবে, ভালোকে মন্দ ভাববে আর মন্দকে ভালো ভাববে। এটা একটা কিয়ামতের আলামত। ভালো জিনিস মানুষ গ্রহণ করবে না, মন্দ জিনিস মানুষ গ্রহণ করবে, এটা কিয়ামতের আলামত। মানুষ উপকার গ্রহণ করবে কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করবে না। আর যখন এটা ব্যাপক হারে হবে, তখন মানুষ মানুষের উপকার করা বাদ দিয়ে দেবে। উপকার করতে গিয়ে যদি নিজের জীবনই দিতে হয়, উপকার করতে গিয়ে যদি নিজের ক্ষতি হয়, তাহলে তো মানুষ উপকার করা বাদ দিয়ে দেবে। আহা, এত কষ্টর কথা কাউকে বলি, শোনার কেউ নাই। বেড়ায় যদি খ্যাত খায়, তাহলে এই খ্যাত রক্ষা করব কেমন করে? বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, সুস্থ তদন্ত করে সঠিক দোষীদেরকে ধরে বিচারের আওতায় নিয়ে আসেন, এটা আমাদের অনুরোধ। আমরা বাংলাদেশ সরকারের কাছে সঠিক বিচার চাচ্ছি। যে ব্যক্তিকে হত্যা করেছে সে তো আর ফিরে আসবে না, কিন্তু এই ভুল আর কেউ যেন জীবনে না করে, এমন একটা দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে। আমার তো মনে হচ্ছে এটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড, বাংলাদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার হত্যাকাণ্ড। এটার পিছনে কারা মদত দিচ্ছে তাদেরকে খুঁজে বের করতে হবে। বাংলাদেশকে যারা অস্থির করতে চাচ্ছে তাদেরকে খুঁজে বের করতে হবে। শান্তিপ্রিয় দেশে আমরা বাস করতে চাই, যেখানে থাকবে না জাতি জাতি কোনো ভেদাভেদ, থাকবে না কোনো হিংসা মারামারি। আল্লাহ রহম করেন, আমাদের উপরে রহম করেন আল্লাহ। সকল প্রকার আযাব গজব থেকে আমাদেরকে রক্ষা করেন। হে আল্লাহ, আমাদেরকে মাফ করেন, আপনার হুকুম আহকাম সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। হে আল্লাহ, প্রত্যেকটা সেকশনে আপনি বরকত দান করেন, সরকারি কোষাগারে বরকত দান করেন, ব্যক্তিগত কোষাগারে বরকত দান করেন, ব্যবসাতে চাকরিতে বরকত দান করেন। পারস্পরিক দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক ভালো রাখেন, আমাদেরকে কেউ যেন বিপদে না ফেলে, উভয়কে সহযোগিতা করে আমরা যেন এই দুনিয়াতে বসবাস করতে পারি। শিক্ষানীতি নিয়ে দুটি কথা। বাংলাদেশের পাঠ্যপুস্তকে কোরআন হাদিসের লেখাপড়া চালু করে দেন, যার মধ্যে ধর্ম নাই, আল্লাহর ভয় নাই, তাকে দিয়ে যে কোনো খারাপ কাজ করানো সম্ভব। আর একজন মানুষের মধ্যে যখন ধর্মভীরু থাকবে, আল্লাহর ভয় থাকবে, মৃত্যুর পরে শাস্তির ব্যবস্থা আছে এই ঈমান থাকবে, তখন ওই ব্যক্তিকে দ্বারা কোনো প্রকার খারাপ কাজ হবে না। সে দেশ এবং দশের মঙ্গল কামনা করবে এবং দেশ ও দশের কোনো ক্ষতি করবে না। যার জন্য শিক্ষানীতি পরিবর্তন করতে হবে। যে বানরের শিক্ষানীতি বাংলাদেশে চালু করা হয়েছে এটা বন্ধ করতে হবে। তাহলে মানুষ সব বানর হয়ে যাবে, দেখা যাবে একজন আরেকজনের কানে মোচড় দেবে। বানরের কাজই বান্দরামি করা। আর একজন ধার্মিক মানুষের কাজ হলো মানুষের মঙ্গল চাওয়া, নিজের মঙ্গল চাওয়া।
যার জন্য বানরের শিক্ষানীতি বন্ধ করে কুরআন হাদিসের আলোকে লেখাপড়া। আমরা আগে পড়েছি ইসলাম ধর্ম বই, হিন্দু ধর্ম বই, প্রত্যেকটা ধর্মের জন্য আলাদা আলাদা বই। যেদিন থেকে ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা যোগ করা হলো, সেদিন থেকে ইসলাম ধর্ম বইয়ের মধ্যে ইসলাম উঠে গেল, হিন্দু ধর্ম থেকে হিন্দু ধর্ম উঠে গেল। তো এই নৈতিক শিক্ষাটা যোগ দেওয়া এটা একটা পরিকল্পিত শয়তানি। এটা বন্ধ করে যার যার ধর্ম শেষে পড়বে, শুধু থাকবে ইসলাম ধর্ম বই, হিন্দু ধর্ম বই, খ্রিস্টান ধর্ম বই, যার যার ধর্মের আলাদা বই থাকবে। এটার সাথে নৈতিক শিক্ষা যোগ দেওয়ার দরকার নেই। বাচ্চাদের মধ্যে নাস্তিকতা ঢোকানো দরকার নাই। বাচ্চাদেরকে সেক্সুয়াল কোনো আলোচনা, লেখাপড়া করানো দরকার নাই। এরা প্রাকৃতিকভাবে নিজ দায়িত্বেই সবাই শিখে নেয়। বিয়ের পরে কি করতে হয় এটা কাউকে শিখাইতে হয় না, প্রাকৃতিকভাবে আল্লাহর রহমতে অটোমেটিক শিখে ফেলে। যার কারণে এগুলো আগে থেকেই শিখিয়ে বাচ্চাদেরকে নষ্ট করা দরকার নেই। আল্লাহ আপনি হেফাজত করেন আমাদেরকে, যারা এই সমস্ত শয়তানি করে আমাদের দেশের শিক্ষানীতি নষ্ট করতে চাচ্ছে, বাচ্চাদেরকে নষ্ট করতে চাচ্ছে, লেখাপড়া বন্ধ করে দিয়ে বিপথে নিতে চাচ্ছে, ওই সমস্ত লোকের হাত থেকে আমাদের এই দেশকে রক্ষা করেন। আমিন।